আসসালামু আলাইকুম। আপনারা অনেক দিন যাবত আমাদের কাছ থেকে রেডি কালেকশন চাচ্ছিলেন, নিয়ে চলে আসলাম জমজমের রেডি কালেকশন। কিন্তু আমরা যেই প্রাইসে দিচ্ছি এটা শোনার পরে আপনাদের সবার ঘুম হারাম হয়ে যাবে। এত কম প্রাইসে একটা রেডি ড্রেস, তাও আবার জমজমের মধ্যে একটা জমজম ড্রেস, যেটা হচ্ছে আনস্টিচ ভার্সন, এইটাই কিন্তু আপনাদের মার্কেটে 900-1000 টাকা করে সেল হচ্ছে, কিন্তু আমরা রেডি করা ড্রেস দিব এত কমে। জাস্ট আমি চারটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, চারটা ডিজাইনের মধ্যে রেডি করা চলে আসছে। আর এইগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 46, গলার মধ্যে সুন্দর করে ডিজাইন। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। চারটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এই জমজমের কালেকশনটা পেয়ে যাবেন। জাস্ট ড্রেসটা দেখেন, আমি প্রাইসটা বলতেছি, মানে প্রাইসটা এত কমে দিব আপনাদেরকে, আপনারা এটা ভাবতেও পারবেন না যে জমজমের ড্রেস এত কমে কেউ পাবে। মাশাআল্লাহ, 40 থেকে 46 সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন মেক করা। আসলে এই একটা রেডি ড্রেস এত সুন্দর করে ডিজাইন যদি আপনারা আর যে কোনো টেলার থেকে বানাতে যাবেন, এইটার মজুরি আসবে 400 থেকে 500 টাকা। 400 থেকে 500 টাকা একটা মজুরি আসবে, কিন্তু আমরা একটা রেডি করা জমজম দিচ্ছি মাত্র 800 টাকা প্রাইজে। ভাবা যায় এত কমে কেউ দিবে আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ প্যান্ট, প্যান্টের মধ্যে থাকছে সুন্দর একটা ডিজাইন দেওয়া। আর এটা হচ্ছে দোপাট্টা। মানে একটা আনস্টিচ ড্রেস যেটা জমজম, ওইটা মার্কেটে 900-1000 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে রেডি করা ড্রেস দিচ্ছি জমজম মাত্র 800 টাকায়। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইজ আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, সাইজ পেয়ে যাবেন 40 থেকে 46 সাইজের মধ্যে, চারটা সাইজের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা কালার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, মানে গলার ডিজাইনটা দেখেন। বেসিক্যালি গলার ডিজাইনটা যখন আপনি দেখবেন, দেখেন এটা যে কাস্টমাইজ করা হয়েছে, এটা যদি আপনি নর্মাল যে কোনো টেলার থেকে কাস্টমাইজ করবেন, এটার মজুরি কত আসবে আপনারাই বলেন। আর আমরা দিচ্ছি জমজম ড্রেস মাত্র 800 টাকায়। এটা হচ্ছে নিচের অংশটা, কত সুন্দর করে ডিজাইন মেক করা। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টার সাথে। তাছাড়া আমাদের আউটলেটে ভিজিট করে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা কালারটা দেখছেন কত সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে মাশাআল্লাহ। গলার ডিজাইনটা খুবই ইউনিক, ভি শেপের মধ্যে চলে আসে, গলার মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে স্লিভসের মধ্যেও কিন্তু এক্সট্রা একটা পুশি কাটা লেস পাবেন। এটা হচ্ছে নিচের অংশ কিন্তু লেস পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা মিষ্টি কালার মধ্যে ম্যাচিং প্যান্ট।
প্যান্টটাও কিন্তু খুবই সফট, মানে 100% পিওর কটনের মধ্যে এইগুলো পেয়ে যাবেন। 100% পিওর কটন, মানে সারা বছর জুড়েই পরতে পারবেন। এখন যেহেতু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আপনারা এই কটন ড্রেসগুলো আপনাদের খুবই পছন্দের এবং ডিমান্ডেবল, মানে সারা বছরই পরতে পারবেন। আর এইটা হচ্ছে আরও একটা ডিজাইন, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। স্লিভসের মধ্যেও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ইউনিক একটা লেস ওয়ার্ক। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন রেডি জমজম।